শুরু হয়েছে, শুরু হয়ে গেছে।
সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তাইয়্যিবা।
সালামুন আলাইকুম মুবারাকাতান তাইয়্যিবা।
রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। রব্বি জিদনি ইলমা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। যে সম্মানিত উপস্থিতি, সুপ্রিয় মুসলিম ভাইয়েরা এবং আমাদের শ্রোতা বন্ধুরা, মুসলিম ভাই বোনেরা, পৃথিবীর বিভিন্ন প্রান্তে যারা এখন দেখছেন আমাদেরকে, qbs লাইভ চলছে দু হাজার আটাত্তর two zero seven eight two thousand seventy এইটে আমন্ত্রণ জানাচ্ছি, মারহাবা জানাচ্ছি আপনাদেরকে এই শীতপূর্ণ সময়ে। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জেলাতে শীতের একটা ভয়াবহ প্রকোপ চলছে, তা আল্লাহ যেন আমাদের রক্ষা করেন। যেটা দেখা যাচ্ছে যে একেবারে খুবই আস্তে আস্তে মানে
আমি তো বলছি।
ছয় সাতের দিকেও চলে আসছে এবং যেটা আরো বাড়ার সম্ভাবনা আছে। রব্বিক ফিলি মূল কথা হচ্ছে যে এদের রেহালাতা শীতায় অস্থায়, সেটা কোরআন আছে না, শীতের সময় এবং গ্রীষ্মকালে। তো শীতে আমাদের কিছু দায়িত্ব রয়েছে যে এগুলো আল্লাহ কেন দিয়েছেন, যে খুব ঠান্ডা খুব গরম, কোরআন মুবিনে কিন্তু এ ব্যাপারে অনেক আলোচনাও আছে। আমরা প্রতিটি মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান মানতে হবে। তিনি আমাদেরকে কিতাব দিয়েছেন, সালাম আল্লাহ মুহাম্মদকে যে খাতামুন নবীন করা হয়েছে, তেত্রিশ নম্বর সূরা আহজাবের যে চল্লিশ, খাতামুন নবীন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন। তিনি নবীদের মধ্যে যে খাতাম, মানে আর কোন নবী আর রাসূল আসবে না, তাহলে মূল ব্যাপার কি? কিতাব দেওয়া হয়েছে, কোরআন দেওয়া হয়েছে।
পার্কে নেবো।
সে কোরআনের মধ্যেই কিন্তু এই গ্রীষ্ম বলেন, বর্ষা বলেন, শীত বলেন, সব আছে কিন্তু। এবং সেজন্য শীতের এই যে বাল্য, এটা আল্লাহ ছাড়া কেউ করতে পারে? শীত বেশি বা গরম বেশি, বা শীত নাই আবার গরম নাই, এই বা আমরা নাতিশীতোষ্ণ, আমরা এমন একটা আবহাওয়ায় আছি পৃথিবীর মধ্যে ভালো একটা আবহাওয়া, যেখানে খুব বেশি ঠান্ডা না, খুব বেশি গরম না। এই ঠান্ডাটাও কিন্তু আমাদের অনেক সহনীয় পর্যায়ে থাকে। এবার একটু বেশি হয়ে গেছে। আমরা মুসলিম ভাই বোনেরা, শ্রোতা বন্ধুরা, আমরা কিন্তু বিভিন্ন জায়গায় শীত বস্ত্র বিতরণের জন্য বের হয়েছি কোরআন ভিত্তিক আমলের জন্য, মানুষের কল্যাণে। আপনারা সবাই যুক্ত থাকবেন। মুখে মুখে কোরআন বললে হবে না, আমল করতে হবে। এবারে আমরা প্রশ্ন নেব, তার আগে কোরআন বাস্তবে মানতে হবে। কোরআনকারী মুখে বললে হবে না, কোরআন মুখে বললে হবে, কারণ কোরআনের মধ্যে একটা আয়াত দেখেন আপনি, আল্লাহ কি বলছেন, আতামুরুনা নাস বিল বিররি, তোমরা কি মানুষকে ভালো ভালো কথার আহ তোমরা কি আদেশ করছো, অথচ ওয়াতানসাউনা আনফুসাকুম, তোমরা নিজেকে ভুলে গেছো।
না।
তা নিজেকে ভুলে গেলে হবে না। এটা কোথায় বলছে? সূরা বাকারা দুইশো চুয়াল্লিশ, আতা'মুরুনা আন-নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব
কথা কইতেছে না আমার কইতেছে না।
আমরা ওগুলো দেখতেছি।
আফালা তাকিলুন। তোমরা মানুষকে আদেশ করছো কি খুব ভালো ভালো বের মানে কোরআন ভিত্তিক ভালো ভালো কাজের, কিন্তু নিজের আগে ভুলে গেছো, কিতাবও পাঠ করো, বুঝো না কেন? তা আমরা এখানে আবার যুক্ত হচ্ছে না, আমরা এখানে যুক্ত করে নিচ্ছি আহ শেরপুর থেকে আহ মাহিদ না মহিদ, মহিদুল ইসলাম, মহিদুল ইসলাম যুক্ত হচ্ছে।
জি যুক্ত আছে।
মহিদুল ইসলাম,
জি ভাই জি, সালামুন আলাইকুম।
হ্যাঁ, সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতাম তাইয়্যিবা। সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতাম তাইয়্যিবা।
জি সালাম আলাইকুম।
জি মহিদুল ইসলাম,
জি সালাম আলাইকুম, মুবারক জি ভাইজান।
সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতাম। জি আমরা আলোচনায় বসছি এখন, এখানে কোরআন থেকে অনেক ভাইরা রয়েছেন। তো তোমার কে কে আছে, কে কে আছে আর শেরপুর থেকে?
জি এই যে এই যে দেখেন দেখেন এই যে দেখেন।
জি আব্দুল হামিদ ভাই, জি সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতাম।
সালামুন আলাইকুম।
এরপরে কে আছে? এরপরে কে আছে?
জি জি এই যে জি
আমিনুল ইসলাম, আসসালামু আলাইকুম।
আর কে আছে?
জি এই যে আছে ইসমাইল ভাই, ইসমাইল ভাই, ইসমাইল ভাই, ইসমাইল ভাই, ইসমাইল।
নাম বলতে হবে, নাম বলতে হবে। হ্যাঁ, আর ইসমাইল, জি সালামুন আলাইকুম তিবতুম মুবারাক। আর কে আছেন?
জি এই যে আমিনুল মামা, আমিনুল ইসলাম,
আমিনুল ইসলাম, সালামু আলাইকুম।
হ্যাঁ,
আমিনুল ইসলাম।
আমিনুল ইসলাম সাহেব, জি সালামুন আলাইকুম তিবতুম মুবারাক।
জি
আর কে আছে?
সালামু আলাইকুম।
মোহিত, মোহিত।
আর মহিদুল ইসলাম, জি। তাহলে তোমরা শোনো, পরে তোমরা প্রশ্ন করার সুযোগ পাবে। এখন আমরা শুরু করি।
জি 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 জি
হ্যাঁ, এখন শোনো, ভালো করে মনোযোগ দিয়ে শোনো, কোরআন মুবিন ভালো করে শুনতে হবে মনোযোগ দিয়ে। এটা কোন আয়াতে আছে?
জি
সূরা আরাফের সাতের দুইশো চারে।
জি।
যে ওয়াংসিতু বলছে, ওয়াংসিতু, চুপ থাকতে হবে এবং কোরআনের আলোচনা শুনে আমল করতে হবে, কোরআনকে নিজের জীবনে কি করতে হবে? বাস্তবায়ন করতে হবে। জি, তাহলে আমি যেটা বলতেছিলাম যে সারা বিশ্বে কোরআন মুবিনের ব্যাপারে, কোরআন কারীমের ব্যাপারে অনেক আলোচনা হয়, কিন্তু কোরআনকে মানা হয় না। মুখে বলছে কোরআন, কিন্তু তার ব্যক্তি জীবন, তার পারিবারিক জীবন, সামাজিক, অর্থনৈতিক, ব্যবসায়িক, প্রশাসনিক, রাষ্ট্রীয় রাজনীতি সে মন গড়া হবে। আবার সে যে ব্যক্তি ইবাদত করে, যেমন সে ঈমান আনবে, সালাত কায়েম করবে, সিয়াম করবে, সালাম কালাম, এগুলো কিন্তু কোরআন দিয়ে করে না, করে?
ভার্চুয়াল।
তাহলে কোরআন মুবিন মুখে বলে লাভটা কি? এই জন্য আমি আয়াতটা বলছিলাম বাকারার চলে যে তুমি মানুষকে আদেশ করছো, অথচ তুমি নিজেকে ভুলে গেছো, আয়াত পড়ো কিন্তু মানো না। আফালা তাকিলুন, তুমি কি বুঝবে না? তাহলে বুঝতে হবে। এবারে আমরা কিছু প্রশ্ন নেব। জি হ্যাঁ,
সালামু আলাইকুম।
জি সালামুন আলাইকুম মুবারক।
তো আমার প্রশ্ন হচ্ছে যে ইসলামের প্রত্যেকটা দলই কয় আমরা সঠিকের পথে আছি, আমরা সঠিক, কে সঠিক আর সঠিকের মানদণ্ড কি? কে সঠিক পথে আছে?
সঠিকের মানদণ্ড কি? মারহাবা। প্রথম কথা হলো যে আমরা কিন্তু আজকেও আলোচনা করেছি বেশ কিছু সময় যে কোরআন মুবিন আলোকে অনেক আলোচনা করেছি কোরআন মুবিন থেকে, যে কেউ মুখে দাবি করলে হবে না, আর দল বলতে ইসলামে কিছু নেই। ইসলামে একজন মুসলিম যারা হবে তাদেরকে মুসলিম বলেছেন, আর মুসলিমদের একটা পরিচয় দিন হিজবুল্লাহ, যেটা আটান্ন নম্বর সূরা মুজাদালার বাইশে, আর যারা সূরা হাশরের আবার উনষাট নম্বর সূরার উনিশ এবং আঠারো উনিশ বিশ এখানে রয়েছে যারা কাফের তাদেরকে বলছে হিজবুত শয়তান। তাহলে এছাড়া আপনি কোনো দলাদলি ইসলামে নাই, দলাদলি করে কাফেররা, এটা আগে বুঝতে হবে। কোরআনের একটা সূরা আছে, সূরা নাম আহজাব। আহজাব অর্থ কি? দলগুলো। ইসলামে কোনো দল নেই, এটা বুঝতে হবে। ইসলামের নামে দল হতে পারে না। ইসলাম নিজেই পরিপূর্ণ, চূড়ান্ত, স্বয়ংসম্পূর্ণ, এবং সে আহ তাকে যে মানবে সে মুসলিম হবে। মুসলিমের কোনো দল নাই, মুসলিম তো মুসলিম। এখন যে মুসলিম হয়ে বা যারা তারা মুসলমান বলে বিকৃত করে বিভিন্ন দলে ভাগাভাগি এই প্রশ্ন আসে, তুমি যেটা করলে আব্দুল গাফফার, সে বলে যে ভাই অনেক তো দল, ইসলামের তো দলই হওয়ার বিধান নাই। এটা দলিল আছে অনেকগুলো, আয়াত আছে, দলিল মানে প্রমাণ। একটা আয়াত আমি আপনাদেরকে বলছি বিইজনিল্লাহ, সূরা আল আনাম থেকে একশো তেপ্পান্ন, সূরা আনামের একশো কত বলো, একশো তেপ্পান্ন। ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা, এই আমার পথ, আল্লাহ বলছেন এই পথ মুস্তাকিমা, সুদৃঢ় পথ, এই পথটাই ফাত্তাবিউহু, এটাই অনুসরণ করো, ও মানে এক বছর। এরপরেই বলছে দল যে নাই, ওয়ালা তাত্তাবিউস সুবুল, সুবুল আর কি, আমরা সুবুল, সাবিল মানে পথ, বলছেন সুবুল মানে পথগুলো, পথসমূহ। তাহলে ইসলামের পথ কয়টা?
একটাই।
একক, একমাত্র পথ। পথ কয়টা?
একটা।
তাহলে এখানে দলাদলি ইসলামে নেই। তুমি যে বললে যে অনেক দল কোনটা শরীক, অনেক তো হবেই না, যে দল করে সে তো ইসলাম থেকে বের হয়ে গেল। ইসলাম এর সঠিকতা, এর মানদণ্ড, এর প্রমাণপত্র একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র কোরআনুল কারীম। এটা মানে আমার কথা না, আল্লাহর বললাম তোমার কথা না, আল্লাহর আয়াত। কিভাবে? সূরা আনামের মধ্যে রয়েছে ছয় একশো উনপঞ্চাশ, ওয়ান ফোর্টি নাইন, একশো উনপঞ্চাশ। কুল বলো হে নবী, ফালিল্লাহিল ফালিল্লাহিল হুজ্জাতুল বালিগা, জন্য রয়েছে, আল্লাহর রয়েছে। সালাম আলা মুহাম্মদ আল্লাহ বলছেন আল হুজ্জাতুল বালিগা, চূড়ান্ত প্রমাণ। বালিগা, বালিগা মানে চূড়ান্ত, আর হুজ্জাত মানে কি? দলিল, প্রমাণ, ডকুমেন্ট, এভিডেন্স, প্রুফ। প্রমাণটা কি? চূড়ান্ত, ফাইনাল, পরিপূর্ণ, চূড়ান্ত। তাহলে ইয়া তুই ইসলামের আমি কি আমল করব, কি করব কি করব না, এটা আমরা কোত্থেকে নেব? তাহলে কত নম্বর সূরা, কত নম্বর আয়াত আমাকে দেখান। আমি একটা উদাহরণ দিই, যেমন তোমাদের আমার দেখা হলো, আমি প্রথম শুরু করলাম কি দিয়ে, সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুন তাইবা, এখানে দলিল আছে কিনা? সূরা আনামের চুয়ান্ন, সালামুন আলাইকুম, সালামুন আলাইকুম তিবতুম আছে সূরা জুমারের তিয়াত্তরে, উনত্রিশ তিয়াত্তরে, মুবারাকাতুন উদ্দেশ্য সালামের চব্বিশের একষট্টি। এন্ড ও এসে বললো, উদাহরণ, তোমার নাম কি? হ্যাঁ, এই সবুর বললো যে এই সবুর কিন্তু আল্লাহর নাম না, এটাও কিন্তু ভুল।
আব্দুল সবুর।
আল্লাহর নাম কিন্তু সবুর না, সবুর হচ্ছে বান্দার বান্দার চরিত্র, বান্দার কোয়ালিটি, এখানেও বিভ্রান্তি আছে। তো এখন
বড় না পুরাটাই না পর্দা।
তুমি তো এসে বলবা, কেউ বলে যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, উত্তর ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এটা আর কোনো সারা পৃথিবী খুলে সারা বিশ্ব জুড়ে খুঁজে তুমি কোনো এ দলিল পাবে?
হ্যাঁ।
কি কথা বলছো না কেন?
নাই নাই
না,
কথা বলো, কি ভয় পাচ্ছ তুমি?
হুজ্জাতুল বালাগা নাই, পৃথিবীর বুকে নাই।
তাহলে ইসলামের দলিল কয়টা হবে?
একটা।
কোরআনের দলিল, কোরআনে বুরহান মিন রাব্বিকুম, এসেছে তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে বুরহান মানে দলিল, প্রমাণ। ওয়ানজালনা ইলাইকুম নূরাম মুবিনা, আমি তোমাদের প্রতি অবতীর্ণ করেছি এক সুস্পষ্ট আলোকবর্তিকা। তাহলে দলিল, দলিল কি, প্রমাণ কি, দলিল কোনটা? তাহলে এমনি কি হয়েছে বলে যে সুর দিয়েই করলো, সালাম তো দলিল নেই।
কুরআন কারীম।
যখন আমরা বললাম রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন, বললাম না, এটা দলিল আছে না?
ওয়াউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। জি।
বলো দলিল বলো
নেই।
না। তাহলে এটাই ওর ওর প্রশ্নের উত্তর হলো যে কোরআন কারীমই একমাত্র দলিল, সঠিকতার মানদণ্ড কি? সত্যের মানদণ্ড, মুসলিমের মানদণ্ড, ইসলামের মানদণ্ড, আমলের মানদণ্ড, আখিরাতে আমি কি পাবো না পাবো মানদণ্ড, সত্য মিথ্যার মানদণ্ড, ভালো মন্দের মানদণ্ড। ফুরকান কি ভাই?
কোরআন।
কোরআনের সূরা আছে না ফুরকান নামে? কত নম্বর সূরা?
জি, পঁচিশ, পঁচিশ।
পঁচিশ। তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আল্লাহ বরকতময় তিনি বান্দার উপর এক সত্য মিথ্যা পার্থক্যকারী, একমাত্র সত্য মিথ্যার আলাদাকারী, পার্থক্যকারী, প্রভেদকারী একমাত্র কোরআন কিতাব অবতীর্ণ করেছেন। এটা জগৎ সমূহের জন্য এক সতর্ককারী, সতর্ক বার্তা, পরিষ্কার, বাস। তাহলে আর কিছু লাগবে?
না।
যখনই কেউ কিছু তোমাকে বলবে তুমি অবশ্যই দলিল চাইবা। কি চাইবা?
দলিল।
বলে আয়াত নম্বর বলো, গায়ের জোরে বললে হবে না। কি তোমাকে মরার পরে বলে বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ, তুমি বলবে ভাই কোন আয়াতে আছে?
সেদিনকে এক ভাই প্রশ্ন করছিল যে
আর তুমি বলবে মিল্লাত ইব্রাহিম তিনের পঁচানব্বই। কি বা তুমি মিল্লাত ইব্রাহিম আর মিল্লাত ইব্রাহিম। হ্যাঁ বলো, তোমার প্রশ্ন কি?
সেদিকে এক ভাই প্রশ্ন করছিল যে তোমরা দুই রাকাত সালাত পড়ো, এটা কই পাইছো? দুই রাকাত সালাতের প্রমাণ দাও। পরে আমি প্রশ্ন করছি যে তোমরা সতেরো রাকাত সালাত পড়ো বা জোহরে চার আসরে চার সালাত কায়েম করো, জোহরে চার আসরে চার, এটা কোন হাদিসে আছে বা
সালাত কায়েম করো, করো না কায়েম।
এই দলিল দাও।
কোন কোন আয়াতে পাইছো?
দলিল দাও।
দলিল দাও।
হুম,
বলে আমি জানি না। ইমাম বলছে,
ওই ভাই বলছে দলিল
না এখানে
ইমাম আমি জানি না।
জানি না।
ওইভাবে যাওয়া যায় না। তোমার প্রশ্ন কি এখন? এখানে হচ্ছে যে এই তো ভালো কথা, তাহলে প্রমাণটা কোত্থেকে নেবে? কোরআন ও মুবিন থেকে নেবে। তাহলে সালাতের যে কাঠামো, সালাত কিভাবে কায়েম করতে হবে, কত সালাত, রাকাত তো একটা প্রচলিত অর্থ বলে রুকু থেকে রাখা, কিন্তু কোরআন বলতে আকিমুস সালাত, সালাত কায়েম করতে হবে সেটা পরিপূর্ণভাবে, গাঠনিকভাবে, সার্বিকভাবে, যে আনুষ্ঠানিকভাবে পূর্ণাঙ্গ ব্যবস্থাপনা চিত্র কোরআন মুবিনে রয়েছে। তো সেখানে সতেরো নাই, আছে জোড়া জোড়া। সালাত মানে তো দুই দুই, এটা স্পষ্ট সূরা নিসার একশো দুই তিন। আচ্ছা এরপরে হ্যাঁ
উনি যে বিষয়ে প্রশ্ন করছিল আমরা বলছি তাহলে আপনি দেন দলিল সতেরো টাকা আছে, উনি বলে আমি জানি না।
হুম হুম হুম
কিন্তু বলছি ইমাম ইমাম আমি জানি না, দলিল আমি দলিল জানি না।
এটা দলিল না। আচ্ছা মহিত, তুমি শুনতেছো? মহিত, মহিত তোমরা আসো? মহিদুল ইসলাম, হ্যাঁ মহিদুল ইসলাম তুমি আসো? মহিদুল ইসলাম ওরা আছে না?
নাই।
ও ওরা তাহলে আউট হয়ে গেছে না? জি জি, তাহলে এরপরের প্রশ্ন আমরা নেই। জি, তাহলে এখানে একটা প্রমাণ পাওয়া গেল যে আমরা আল্লাহর আয়াত দিয়ে কথা বলবো, আয়াত মানবো আমরা। এই জন্য সালাম আল্লাহ মুহাম্মদকে বলো সূরা বাকারা একশো এগারো, একশো এগারোতে বলা হচ্ছে কাফেরদেরকে বলো যারা বিভিন্ন কথাবার্তা বলে যে কুল বলো হ্যাঁ তু বুরহানাকুম, তোমরা তোমাদের বুরহান মানে প্রমাণ, দলিল, তোমাদের প্রমাণ তোমরা পেশ করো। তাহলে এখন যারা প্রচলিত আমল করে, তুমি দলিল দাও, তুমি যাদের তিন তালাক বলো, তুমি যে আজকে আড়াই পার্সেন্ট জাকাত বলো, সতেরো টাকা বলো পাঁচ ওয়াক্ত, আল্লাহ বলছে ছয়টা টাইম, তো তুমি যে বলো যে ভোট দিলে জান্নাত, দলিল দাও, কোনো আইন দিয়ে দলিল দাও। তুমি বলো পিড়ে মুড়ি দেওয়া লাগবে, মাযহাব বানা লাগবে, ভোটাভুটি করতে হবে, তোমার এখানে মিছিল করতে হবে, তুমি যা করার আয়াত দাও, দলিল দাও, তাই তো হয়ে গেল ক্লিয়ার। গায়ের জোরে বলতে হবে না, গায়ের জোরে বললে হবে।
পাখি পাখির ভিতরে কোন পাখি খাওয়া যাবো বা খাওয়া যাবো না?
হুম হুম পাখি খাওয়ার বিধান জান্নাতে, এটা এখন দুনিয়া চিন্তা করে লাভ নেই, জান্নাতে আল্লাহ পাখি দিয়ে আপ্যায়ন করবেন।
পাখির ভিতরে
আর
পাখি যে শিকার করি, শিকার করে।
আমরা শিকার শিকার করি বা মানুষ মানুষ কয় যে কোন পাখি
আর দুনিয়ায় তুমি না, সেটা ঠিক আছে, দুনিয়ায় সেটা তো আল্লাহ কোরআন বলে দিয়েছে তোমার আট জোড়া প্রাণী, তারপরে এই যে ওয়ালাহমে তাইম ছাপ্পান্ন একুশ, যে পাখির গোস্ত তা তারা কামনা করে, জান্নাতে তোমাকে দেওয়া হবে।
দুনিয়াতে খাওয়া যাবো কিনা।
দুনিয়াতে তোমার রিজিক দিয়ে দিয়েছে আল্লাহ, দিয়েছে তাই খাও, তোমাকে প্রাণী দিয়েছে, তোমাকে এই মাছ দিয়েছে, সমুদ্রের মাছ দিছে।
চল্লিশ ছচল্লিশ
কবুতর খায় না,
খাবে। সাতান্ন সূরা আরাফ, আল্লাহ পবিত্র বস্তু হালাল করছে, তো পবিত্র, তাহলে পবিত্র কিন্তু কত মায়াদাত আছে।
হিংসু পান
ইমানের বর্ষে কিভাবে জীবন যাপন করবে, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন। সাতশো তেত্রিশ পরে আরাফের হারাম হচ্ছে অল্প, আল্লাহ রাব্বুল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালাল অনেক করে দিয়েছেন। তেরো তিনে তাই না, সবজি দিয়েছেন। তারপরে প্রাণী কথা বলেই দিয়েছে এখানে, আমরা বাকার ইসলাম, গরুর দুইটা, তারপর ভেড়া ভেড়িয়ে দুইটা বলেছে না, মাছ দিয়ে পুরো সমুদ্রকে খাওয়ার জন্য বলছে মাছ। সালাম মুসা মাছ করে নিয়ে গেল না, আঠারো নম্বর সূরা।
হুম, ফ্রাই করে।
তুমি সেরও বিধান আছে, আচ্ছা না, তাহলে কোনো সমস্যা নেই তো। তারপরে যে পাখির কথা বললাম, এই পাখি সালাম আল্লাহ সালাম আল্লাহ, পাখিতে তো ভাষা ব্যবহার করছে, সেটা আল্লাহ শিক্ষা দিয়েছে সালাম আল্লাহ সুলাইমানকে, বলে মান্তাকাত তাইর।
পাখি শিকার করা যাবে না, শিকার করা শিকার করি তো।
তারপরে কোনো প্রাণীর শিকার সেটা আল্লাহ কোরআন প্রতিষ্ঠা প্রচারের কাজে যেটা লাগে, যেমন হুদহুদ এখানে কাজে লাগছে, এরকম মানুষের ব্যবহারে আল্লাহ জগৎসমূহ সব সৃষ্টি করেছে মানব জাতির জন্য। বাকারা সূরা বাকারা উনত্রিশে রয়েছে, ওয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, তিনি আল্লাহ সবকিছু দিয়েছেন তোমাদেরকে ভূপৃষ্ঠে। তো এখন আমাদের মূল জায়গায় আসতে হবে যে তাগুত চিনতে হবে আগে, শিরক চিনতে হবে, মূল বিষয়গুলো ঠিক করতে হবে আগে। এটা যেন পৃথিবীতে কোরআনের আওতায় আসে, কোরআন ভিত্তিক চলে, তখন তুমি প্রতিটি প্রজনন অর্থাৎ প্রতিটি সৃষ্টি কি কি কাজ কার্যক্রম সব আমরা তখন জানতে পারবো। যেমন সালাম আল্লাহ ইব্রাহিমকে পাখি ধরতে বলছেন না চারটা, তারপরে সেটাকে পরীক্ষা করছেন না।
হুম।
তোমাকে তো হারাম করা হয় না, হালাল করা হয়েছে। জি। হুম
প্রচলিত এক আলেমের প্রশ্ন যে পৃথিবীতে শুধু তোমরাই কি এই কুরআন বুঝলা, আর পৃথিবী আর কেউ বুঝলো না কোরআনটা?
হুম
তোমাদের বোঝো, তোমাদের মতো কুরআন বোঝো,
তোমাদের বুঝে কি শুধু কুরআন বুঝলা? পৃথিবী এত বড় বড় আলেম, তারা কি কুরআন বোঝে নাই? আমাদেরকে সে প্রশ্ন করছে।
কি বলতেছে প্রশ্নটা?
মানে এই প্রচলিত আলেম বলতেছে যে পৃথিবীতে যত মানুষ সবাই কুরআন বুঝলো না, শুধু তোমরাই বুঝলা কুরআন।
তোমরাই বুঝলা কুরআন।
এই প্রচলিত আলেম বলতেছে যে পৃথিবীতে যত মানুষ সবাই কুরআন বুঝলো।
হুম এটার উত্তর আছে কোরআন মুবিনে সূরা হিজরে পনেরো নম্বর সূরার এক নম্বর আয়াত উত্তর আছে, ওয়ালাকিন্না আকসারান নাস লা ইউমিনুন, অধিকাংশ মানুষই কোরআনের প্রতি ঈমান আনে না, আনবে না। পনেরো নম্বর সূরা হিজরের তেরো নম্বর আয়াতে আছে যে লা ইউমিনুনা বিহি, লা ইউমিনুনা বিহি, তারা ঈমান আনেনি, মানে রীতিনীতি বিধিবিধান। আগেকার লোকদের নিয়ম নীতি বিধিবিধান কি, অধিকাংশ লোক কোরআনের ঈমান আনে না, আনবে না। তো সুতরাং অধিকাংশ লোক ঈমান আনবেই না। এখন তোমার কাছে কিতাব, ওনাকে তুমি বলো তার কাছে কিতাব আছে কিনা, কোরআন মুবিন আছে কিনা। তা কোরআন বোঝার কি, আল্লাহ কোরআন দিয়েছেন সবার জন্য উন্মুক্ত, সবার জন্য খোলা, খোলা চিঠি। কোরআন কি আটকে আছে? কোরআন কি আবদ্ধ?
জি না, তারা বলে এটা
কোরআন কি স্পষ্ট না অস্পষ্ট?
স্পষ্ট।
হ্যাঁ, এই না না
বলতে গেলে পরিপূর্ণ,
এটা কুরআন আয়াত না, তারা বলে এটা কুরআন আয়াত না।
এই এই তো কোরআন কারীমের এই এই পনেরো নম্বর সূরা একই আছে যে কোরআন মুবিন বলছে কি, কোরআন কি মুবিন, মুবিন স্পষ্ট, কি সে স্পষ্ট।
সুস্পষ্ট।
স্পষ্ট হলে সেটা পরে যদি আমি বিধান নেই তাহলে আরেকজন বুঝলো কি বলে সেটা আমার বিষয় না। এবার আল্লাহ বলেছে অধিকাংশ লোক জানবে না, বুঝবে না, আল্লাহরই কথা।
কালকে কালকে।
আমরা আমরা কোরআনের কথা বললে তারা বলে এটা কুরআন আয়াত কয় না, এটা কি কি মেন কয়,
না না, সেটা অন্যরা কি বললো এটা কাফের অন্য কিছু বলবে, কিন্তু তোমাকে বুঝে মানতে হবে, আমাকে মানতে হবে।
এটা কুরআন কয় না, তাহলে অন্য কিছু কয়।
এটা সালাম আলা মুহাম্মদ নবীদেরকে বলছে, সালাম আলা মুরসালিন, আজকেও বলেছি নবীদেরকে বারবার এই উত্তপ্ত করা হয়েছে, কিন্তু বিরক্ত করা হয়েছে, কিন্তু আয়াত স্পষ্ট, আয়াত মানতে হবে। কাফের এটা বলবেই যে তুমি নতুন কথা নিয়ে আসছো। যেমন সূরা ইউনূসের পনেরো ষোলো, হ্যাঁ সূরা ইউনূসের পনেরো ষোলোতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে প্রথম যখন আয়াতের কথা বললো তখন বলছে তুমি তো অন্য কোরআন নিয়ে আসো, বলছো না আরেকটা কোরআন নিয়ে আসো, এ তবে কোরআন গাইরে হাদ আবার দিল, তুমি এই কোরআন ছাড়া আরেকটা কোরআন নিয়ে যেটা পরিবর্তন করো। পরে সে বলে যে আল্লাহ আমাকে বলতো আমি দিয়ে বলছি, আয়াত তো আল্লাহ পাঠিয়েছেন, আমার নিজের বানানো কথা না। তা সালাম আল্লাহ মোহাম্মদকেও বলতো যে এই কোরআন আমি শুনবো না, আরেকটা কোরআন নিয়ে আসো, বলছে না? তাহলে এখন তো বলবে তোমাকে, সুতরাং তোমার ওইটার দিক তাকানো দরকার নাই, তোমার আমাকে দরকার আমরা সুস্পষ্ট কোরআনের সুস্পষ্ট বিধান, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছ সুন্দর সাবলীল, মানুষের জন্য একমাত্র কল্যাণে পরিপূর্ণ, হ্যাঁ অধিকারে পরিপূর্ণ, ন্যায্যতায় পরিপূর্ণ, ন্যায় নিষ্ঠায় পরিপূর্ণ, নীতিতে পরিপূর্ণ, সেটা আমরা জানবো এবং সেটা আমরা মানবো।
আমাদেরকে জানতে হবে, এই জন্য এটাকে স্পষ্ট করে দেওয়া হয় সবার জন্য। নাম দিয়েছে মুবিন, মুবিন অর্থে স্পষ্ট, হ্যাঁ মুবিন অর্থে স্পষ্ট। এবং এখানে এটাও বলা হচ্ছে সূরা কামার, এটা তোমরা পড়ে যাও, চুয়ান্ন নম্বর সূরা কামারে চারবার আছে, সতেরো, বাইশ, বত্রিশ, চল্লিশ। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকর, আমি অবশ্যই কোরআনকে অধিক অধিক সহজ করে দিয়েছি বিধানের জন্য। এই যে বলছে বোঝার জন্য সহজ করছি। ফাহাল মিন মুদ্দাকির, কেউ কি আছে শিক্ষা গ্রহণকারী? তাহলে কোরআন কি কারোর জন্য আটকে থাকবে?
জীবন না।
যে পৃথিবী কে বুঝলো কিনা, আল আজহার বুঝলো কিনা, মাদানী বুঝলো কিনা, কোটি কোটি মোল্লারা বুঝলো কিনা, সরকার বুঝলো কিনা, একদম
নিজেদের মতো গয় ওরা ওরা কয় নিজের মতো বদলে হবে না কোরআন,
সেই প্রশ্ন বাদ দাও। এটা
নিজের মতো
তোমার কাছে আয়াত আছে কিনা, তুমি সবসময় খুশি থাকবা যে কোরআন স্পষ্ট, সে স্পষ্ট।
স্পষ্ট
অন্যের দিকে তাকালে হবে না, এটা আয়াত আছে, তুমি আয়াত পর ভালো করে। মায়েদার চুয়ান্ন আছে, পাঁচের চুয়ান্ন। তুমি আয়াত না, ওয়ালা ইয়াখাফ ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, নিন্দুকের নিন্দাকে কোনো ভয় করা যাবে না।
তো এক প্রচলিত আলেম প্রশ্ন করছে যে সৃষ্টি পরিবর্তন করা যাবে কিনা।
আবার এই আলেম তোমার প্রশ্নই তো হলো না। তুমি যদি মুসলিম হতে চাও, ভালো করে বুঝো না, তো প্রচলিত মোল্লা আলেম থেকে বেরোয় আসতে হবে, ওরা কোনো আলোচনাই আনবে না।
তো উনি বলছে যে সৃষ্টি
ওরে দরকার নাই তো, আরে কোরআন মানতে গেলে তুমি কথা আনো কেন? তুমি সে কি বললো এটা তোমার জানা দরকার নেই। তুমি যখন মুসলিম হবে, কোরআন মানতে আসবে, তোমার মাথার থেকে কিন্তু ঝেড়ে ফেলতে হবে, তখন ছাড়তে হবে।
নিজের ধারণা
দুয়ের দুশো আপনার এই যে ছাপ্পান্ন। তাহলে এই এক মিনিট, এই যে পর্যন্ত আলেম ওলামা, মোল্লা, মাদ্রাসা বা বর্তমান ডিগ্রি আলাদার মাঝে এই নানান দল মানে এগুলো বাদ দিতে হবে।
কেমনে বাইর করে এমনি বলছে।
এগুলো কি হলো মাথায় নেওয়া হয়ে যাবে, তাহলে মুসলিম হতে পারবে না। তোমার খালি খোঁজ হবে খালি ওই তোমার তার কাছে দলিল নেই, তোমার প্রশ্ন করে সলাত রাকাত নেই, তোমার প্রশ্ন করে, তাহলে তার প্রশ্ন তুমি আনো কেন? এটা আনে কি জন্য? তোমাকে ব্যর্থ করবার জন্য। তুমি তো ওদের আলোচনায় যাও, তোমাকে কোরআন দিয়ে দূরে সরাই দেবে। কি এটা আয়াতের মধ্যে লেখা আছে। তুমি ওদের আলোচনা যাও দরকার নেই ভাই, তোমার তোমার পথ আমার পথ এক না। কারণ সূরা কাফিরুন পড়বা, লা আবুদু মা তা'বুদুন, একশো নয় নম্বর সূরা। হ্যাঁ হ্যাঁ, আরো দুটো প্লেটে আরো দুটো নিয়ে আসো, আরো আরো দুটো নিয়ে আসো।
আপনার নেবেন, আমি করে দেবো। এখানে মানে এটা এটা হচ্ছে গিয়ে দুইটা আছে।
না না, এই আরো দুটো নিয়ে আসো।
এটি এখানে চারটা।
না না না, এই যে এই যে না, হ্যাঁ আরো দুটো নিয়ে আসো, আর দুটো প্লেট নিয়ে আসো।
না না না, আরো দুইটা
হ্যাঁ হ্যাঁ, না না নিয়ে আসো দুটো।
প্লেট নেবো না? না।
তো বড় বড় হচ্ছে সূরা কাফিরুন কেন নাজিল হচ্ছে? একশো নয় নম্বর সূরা প্রথম কি বলো? কুল, হ্যাঁ নবী বলো, কুল অর্থ কি? বলা। আল্লাহ বলতে বলছে, বলো অর্ডার। ইয়া আইয়ুহাল কাফিরুন, হে যারা কাফের, কাফের কেন?
যারা অস্বীকার করে, যারা
সত্য পরিত্যাগ করে যারা কোরআন।
যারা কোরআন যারা মানে না।
মানে না
তো তোমার আশেপাশে কাফের আছে না নাই?
আছে।
আমাদের আশেপাশে কাফের আছে না নাই?
আছে।
তাহলে এই কাফের থেকে বলতে হবে লা আ'বুদু মা তা'বুদু, মানে আমি আইন মানি না, মানবো না, আমি ইবাদত করি না, করবো না, আমি আইন বিধান মানি না, মানবো না, যে আইন বিধান তুমি মানো মানবে।
মা।
তাহলে তুমি আলাদা হইতে হবে। তুমি মোল্লার খুচরা নিতে বললে তো হবে না, তোমার খুচরাইবে আজকে একটা কালকে একটা, তো তুমি একাই বুঝলা, পৃথিবীর কেউ বুঝলো না, কেউ তো বুঝো নাই। আল্লাহর দয়া, হাযা মিন ফাদলি রব্বি, হাযা মিন ফাদলি রব্বি।
ফজলে রব্বি।
তুমি দেখো এখানে সুলাইমান যেটা পেয়েছেন, আরেকজন কি পেয়েছে? আল্লাহর দয়া।
জি জি আসলাম তো রব্বিল আলামিন, আমান্না বিরব্বিল আলামিন।
হ্যাঁ ঠিক আছে, তোমার হ্যাঁ শেষ করে দিচ্ছি। জাযাকাল্লাহু।
আপনারা এগিয়ে আসুন, আমরা মানুষের জন্য কাজ করব আল্লাহ সন্তুষ্টি বিধানে, আপনারা এই জন্য অংশগ্রহণ করুন, অর্থনৈতিকভাবে জড়িত হন, যে মানুষের জন্য আমরা বেশি বেশি বিতরণ করতে পারি। জি মারহাবা। রব্বানা ওয়া তাকাব্বাল। মুখে বললাম না, টাকা খরচ করে দেবো আল্লাহর পথে।
তুমি একটা প্রশ্ন করলো যে সৃষ্টি বিকৃতি করা যাবে কিনা, মোল্লা বাদ দেন, করা যাবে কিনা সেই একটা শোনাইছে,
হ্যাঁ, ও কি বলছেন?
সৃষ্টি পরিবর্তন
সৃষ্টি বিকৃতি করা যাবে না।
তা সিটি পরিবর্তন হবে কেন? করা যাবে না তো।
সেটা আমরা বলছি রায়তরা বলো, সৃষ্টি পরিবর্তন রায়তরা বলো,
মানে যে সৃষ্টি করা,
এটা কেটে ফেলছি না,
এটা কি এটা কি অঙ্গ প্রত্যঙ্গ নাকি? তিরিশের তিরিশ, চারের একশো উনিশ।
এটা এটা অঙ্গ বোঝায়, এটাই অঙ্গ বোঝাইছে যে সেত্রি করা যাবে তারই অঙ্গ।
হ্যাঁ,
দাড়ি কাটা যাবে
না না, এখানে বিষয় হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধান যেটা দেন না, এটা আয়াত আছে মায়াদার একে, ইন্নাল্লাহ ইন্নাল্লাহ ইয়াহকুমু মা ইউরিদ, আল্লাহ বিধান দেন যা তিনি ইচ্ছা করে। তা আল্লাহ বল আল্লাহ বলছেন যে তোমার দাঁড়িয়ে রাখা ফারিদা ফরজ তোমার জন্য, হুম, এগুলো তো ইসলামে নাই।
এবার যে মুসলমানি করার কথা অনেক কিছু করে।
নাই,
ইসলামের বিধান মানতে হবে। সালাম আলা মুসার তো সেখানে সে বলছে আমরা দাঁড়িয়ে টান দিও না। সালাম আলা হারুন বলছো না, ইয়াবনা উম্মা, বিশের বিশ নম্বর সূরা চুরানব্বই, ইয়াবনা উম্মা লা তাহবি লিহিয়াতি ওয়ালা বিরাসি, আমার দাঁড়িয়ে চুল টান দিও না।
চুরানব্বই চুরানব্বই চুরানব্বই
হুম
তো এখন আমার তো দাড়ি আর আর কথা বলে, আর আবার চুল কাটার কথা বলে, কিন্তু কোরআন দিয়ে দলিল দেয় দাড়ি রাখতে বলে, চুল আবার কাটে গা, এটা চুল লম্বা থাকবে, আর চুলের কথাও তো আছে।
হুম হুম
তাহলে ওখানে কিন্তু এই শোনো, এখানে দাড়ি কিন্তু বিধান হিসেবে আসে না, বলছে আর আগে দাড়িরও টান দিও না, চুল দিলেও টান দিও না, এটা বিধান না।
টান দিও বিধান
এটা যেটা বিধান না, এটা তুমি বাড়াবাড়ি করবা কেন? যেমন দুপুরে তুমি ভাত খাবে, কি খাবে? হালাল খেতে হবে, কিন্তু বলছে দুপুরে তুমি পুঁই শাক দিয়ে ভাত খাও, এটা বলছে আল্লাহ। আলু দিয়ে ভাত খাও, গরু গোশ দিয়ে খাও, হালাল খাইতে হবে। আর সবাই কি গরু গোশ দিয়ে খাইতে পারবে?
না।
যদি বিধানটা এমন হয় যে তোমার দাড়ি রাখতে হবে, এটা তো আল্লাহর ব্যাপারে বলেন না, তাহলে মোহাম্মদও আমল করেন না।
আল্লাহ তো একটা আছে বলছে লাকাত
এবং এখানে কথাটা কি আসছে, দাড়িও টান দিও না, তার মানে এটা কি ইতিবাচক আসছে?
অবমান।
তো দাড়িরও টান দেবে না, এটা এই ভাষাটা কি মানে দাড়ি ধরে সে আগে দাড়িও টান দেবে, যেমন যেমন তার চুল চুল ধরে টান দেয়, তাহলে এটা বিধান না, বিধান বুঝতে হবে আগে।
একটা আয়াত আছে
সৃষ্টি বিকৃতি কি? সৃষ্টি বিকৃতি আল্লাহ সৃষ্টি, তুমি দাঁড়িয়ে আছে কালো তুমি করলা লাল, কালো করে ফেললা, আল্লাহ তো সাদা তুমি করো কেন?
হুম
আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করলা, সূরা ইয়াসিনের মধ্যে আছে। কান্ডা আছে, কান্ডা সিদ্ধ করলা তুমি, তাহলে সিদ্ধ করতে বলে নাই তো, এটা এটা কাফেররা করে না শয়তানে করে।
শয়তানের নির্দেশে করে।
এটা বলছি রায়ত নাম্বার রাখো, সৃষ্টি পরিবর্তন করা রায়ত নাম্বার রাখো।
হ্যাঁ, তিরিশের তিরিশ, চারের একশো উনিশ। যে মারাবা ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। মুবারক।
একটা আছে না, এক।